হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে মোবাইল দিয়েও আমরা ফটোশপের মতো professional glow effect YouTube thumbnail তৈরি করতে পারবো? জি, আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপের মাধ্যমে ফটোশপের মতো প্রফেশনাল ইউটিউব থাম্বনেল ডিজাইন করবেন এবং সেটা মোবাইল দিয়েই সম্ভব। সেটা আজকে আমরা পুরো ক্লাসে দেখব। সো পুরো ক্লাসটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক। প্রফেশনাল ইউটিউব থাম্বনেল ডিজাইন করার জন্য প্রথমে আমাদেরকে ইউটিউব থাম্বনেলের যে সাইজ, সেই সাইজটা নিতে হবে। সো আমি প্রথমত সাইজটা নিয়ে নিচ্ছি। থ্রি ডটে ক্লিক করে আমরা ইমেজ সাইজে চলে যাব। দেন সেখান থেকে আমরা সাইজটি নিয়ে নিব। আমি এখানে সাইজ দিয়ে দিচ্ছি 2560 বাই 1440। আমি থাম্বনেলের জন্য এই সাইজটি ব্যবহার করি, সো আপনি চাইলে এই সাইজটি নিতে পারেন। দেন আমরা একটা ব্যাকগ্রাউন্ডের কালার সিলেক্ট করে দিচ্ছি। আমি প্রথমত সলিড কালার একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিলাম। এবার আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা যে ছবিটি ব্যবহার করব থাম্বনেলে সেই ছবিটি আমাদেরকে ইম্পোর্ট করতে হবে। সো আমরা ইম্পোর্টে ক্লিক করে ছবিটি নিয়ে আসব। ফর এক্সাম্পল, আমি ছবিটির ব্যাকগ্রাউন্ড আগে থেকেই রিমুভ করে রেখেছি, আপনারা ছবিটির ব্যাকগ্রাউন্ড অবশ্যই রিমুভ করে রাখবেন। আমি ছবিটি হচ্ছে সুন্দর করে প্লেস করে দিব। তো যেহেতু ছবিটা আমি এই প্লেসে ব্যবহার করতে চাচ্ছি, তো আমি সুন্দর করে এটাকে আমার প্লেসে আমি অ্যাডজাস্ট করে নিব। এবং ছবিটি যদি আপনার কোয়ালিটি ভালো না থাকে তাহলে অবশ্যই ইনহ্যান্স করে নেবেন বা রিমিনি দিয়ে আপনি ছবিটি রিটাচ করে নিতে পারেন। অবশ্যই ছবির কোয়ালিটিটা ভালো হতে হবে। ছবির কোয়ালিটি ভালো হলে আপনার ডিজাইনটিও সুন্দর হবে। ওকে, সো প্রথমত আমরা ছবিটি প্লেস করে ফেলেছি। এবার আমরা ছবিটিকে লক করে দিব। আমরা ছবিটিকে লক করে দিলাম। এবার আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা শেপ টুলে চলে যাব। শেপ টুল থেকে আমরা হচ্ছে রেডিয়াসটা ফুল করে দিব। রেডিয়াসটা ফুল করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রেডিয়াসটা আমি ফুল করে দিয়েছি। দেন আমরা নিচের দিকে আসব। নিচের দিকে এসে আমি অপাসিটিটা একদম 0% করে দিব। এরপরে আস্তে আস্তে আমি স্ট্রোক কালার যেটা আছে এটাকে ফুল করে দিচ্ছি, স্ট্রোক কালার।
অ্যান্ড then হচ্ছে স্ট্রোক কালারটা আমি সিলেক্ট করে দিব, আমি স্ট্রোক কালার যেটা নিতে চাই। সো আপনি আপনার মতো করে যেই কালারটা নিতে চান চাইলে স্ট্রোক কালার সেটা সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমি এই টাইপের একটি কালার নিব অ্যান্ড ব্লার রেডিয়াসটা ফুল করে দিব। সো ব্লার রেডিয়াসটা কিন্তু আমি ফুল করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সো এই যে আমাদের একটা গ্লো এখানে তৈরি হয়েছে। আমরা এবার যেটা করব সেটা হচ্ছে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি, এটাকে মোটামুটি একটু বড় করে নিলাম। ওকে, এরপর এটাকে জাস্ট কপি করব, কপি করে আমরা আরেকটু ছোট করে এখানে বসিয়ে দিব। দেন আবার কপি করব, কপি করে আবার একটু ছোট করে ঠিক এখানে বসিয়ে ফেলবো। আবার আমরা চাইলে ছোট করে আরেকটু ছোট করে আমরা এখানে বসিয়ে দিতে পারি। ওকে, দেন আবার একটা কপি করছি, দেন এটাকে আরেকটু ছোট করে নিচ্ছি, দেন এইটাকে আমি এখানে প্লেস করে দিচ্ছি। একইভাবে আপনি আবার আরেকটি লেয়ার নিয়ে সেটাকে আরেকটু ছোট করে এভাবে দিতে পারেন। দেন আবার একটু কপি করে আপনি আরেকটু ছোট করে এভাবে পুরোটা কমপ্লিট করতে পারেন। সো মোটামুটি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো এরকম অবস্থা থাকলেই চলবে। এবার আমরা যে কাজটা করব, এই প্রত্যেকটা লেয়ারকে আমরা মার্ক করে গ্রুপ করে ফেলবো, অর্থাৎ মার্জ করে দিব। সো আমি সবগুলো লেয়ার সিলেক্ট করছি, দেন আমরা লেয়ারটাগুলোকে একটা গ্রুপ করে ফেললাম, অর্থাৎ একটা মার্জ করে দিলাম। আমাদের লেয়ারটা কিন্তু মার্জ হয়েছে। এবার যদি আমি এটাকে একটু বড় করি এবং আমি যদি এভাবে এটাকে প্লেস করে দিই, আর একটু বড় করে নিচ্ছি, দেন আমি একটু এই সাইড থেকে প্লেস করে দিব। এবং অবশ্যই এই লেয়ারটা আমার ছবির পেছনে থাকবে, এই ছবিটার পেছনে আমরা এই লেয়ারটা ব্যবহার করছি। সো আপনি চাইলে এটাকে আরো বড় করতে পারেন, আরো বড় করে আপনি সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো মোটামুটি আমার এরকম হলেই চলবে। সো এই কাজটা আপনারা খুব সুন্দর করে করবেন, লেয়ারগুলোকে আপনারা কপি করে করে সুন্দর করে এটা অ্যাডজাস্ট করে নেবেন এবং এই লেয়ারটিকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডের একদম পেছনে দিয়ে দিবেন, এটা যেন ব্যাকগ্রাউন্ডের পেছনে থাকে। সো দেখতে পাচ্ছেন আমাদের গ্লো ইফেক্টটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের সেকেন্ড স্টেপের যে কাজ সেইটা করতে হবে। ওকে, সো আমরা এই লেয়ারটাকে লক করে দিব, দুইটা লেয়ারই আমাদের লক থাকবে। মোটামুটি দুইটা লেয়ার আমাদের এখন লক হয়ে গেছে। এবার আমরা পরবর্তী স্টেপটা কাজ করব। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এবার ড্র টুলে চলে যাব। এখানে যে ড্র টুলটা দেখতে পাচ্ছেন, এই ড্র টুলে চলে যাব। ড্র টুলে যাওয়ার পরে যেই কালারটা আমরা গ্লো ইফেক্ট নিয়েছি সেই কালারটাই আমরা নিব, অর্থাৎ সেম কালারটা আমরা নিব। দেন নিচের দিকে এসে আপনি পেন সাইজটা একটু বাড়িয়ে নেবেন। আমি একটু পেন সাইজটা বাড়িয়ে নিচ্ছি, মোটামুটি 42, পেন সাইজটা একটু বাড়িয়ে নিলাম। তারপরে হচ্ছে আপনার স্মুথনেস, এটাও আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। আমি স্মুথনেসটা একটু বাড়িয়ে দিলাম। দেন এখান থেকে আমি নিচের দিকে যাব। এখান থেকে নিচের দিকে আসার পর নিয়ন ইফেক্ট এটা অন করে দিবেন, নিয়ন ইফেক্টটা। দেন আবার ব্লার রেডিয়াস যেটা আছে এটাকে একটু বাড়িয়ে দিবেন, এটা একটু বাড়িয়ে দেন। আমি এখান থেকে প্রায় 15-16 করে দিলাম। এবার আমরা ছবিটা দিকে, মানে যেই দিকে আমরা লাইট ইফেক্টটা দিতে চাচ্ছি, গ্লো ইফেক্টটা, সেই দিকে আমরা ড্র করব। সো আমি চাইলে একটু জুম করে নিতে পারি। আমি ছবিটা একটু জুম করে নিই। এই যেভাবে ছবিটা আমি একটু জুম করে নিলাম। এবার আমি আমার আঙ্গুল দিয়ে আমি এই দিক থেকে ড্র করে দিব। এটা একটু বেশি হয়ে গেছে, সো এটাকে আমার হচ্ছে একটু কমাতে হবে। এটাকে আমরা একটু সাইড থেকে কমিয়ে দিতে পারি, অর্থাৎ এটাকে আমরা ধরে এই দিক থেকে দিতে পারি। একটু ছোট করে নিই, এই দিক থেকে আমরা এটাকে নিলাম, এই সেট। ওকে, এভাবে ড্র করার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের যে অপাসিটি আছে সেই অপাসিটিটা লো করে দিতে হবে। সো আমরা একটু অপাসিটিটা লো করে দিব। এটার জন্য আমরা চলে যাব অপাসিটিতে। দেন অপাসিটিটা ধরে আমরা অপাসিটিটা একটু কমিয়ে দিব। আমি এখান থেকে প্রায় 30% আরো একটু কমিয়ে দিই, 26, 25 এরকম থাকলেই হবে, অথবা আমরা একটু 30% ঠিক আছে। ওকে, 30% থাকলো। এরপর আমরা যেটা করব, ইরেজার টুলে চলে যাব। ইরেজার টুলে যাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটার যে থিকনেস আছে সেইটাকে একটু ঠিক করতে হবে। অর্থাৎ আমরা যেটা করব, এই যে এখান থেকে দেখবেন যে এটা হার্ড সফট, যেটা এই যে এটাকে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হার্ড শেপ, এটা হার্ড, আর এটা হচ্ছে সফট। তো আমাদের সফটনেসটা ফুল করে দিতে হবে। আর এটা হচ্ছে আপনার সাইজটা, ব্রাশের যে সাইজ সেই সাইজটা। সো ব্রাশের সাইজটাকে আমি ফুল করে দিচ্ছি এবং হচ্ছে আমি হার্ডনেসটাকে আমি একদম ফুল করে দিলাম। দেন এবার আমি যেটা করব, এইটা ধরে এই সাইড থেকে আমরা এটাকে একটু স্মুথ করে নিব। এই যে এটাকে একটু স্মুথ করে নিব, এই সাইডগুলোকে ধরে আমরা একটু স্মুথ করে নিব। বাকিগুলো হচ্ছে কেটে দিচ্ছি, মানে এটা একটু স্মুথ হয়। ওকে, তো মোটামুটি এটা স্মুথ হয়ে গেছে।
এটাকে যদি আমি একটু ধরে একটু স্মুথ করে দিই, এই যে নিচের থেকে আমি এটাকে বাড়িয়ে নিলাম, দেন এই দিক থেকে আমি একটু স্মুথ করে দিব। ওকে, ওকে, এবার যদি আমি ওকে করে দিই তাহলে মোটামুটি আমার ফেসের মধ্যে একটা লাইট ইফেক্ট পড়ছে। ওকে, এখন এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। ওকে, দেন এই লেয়ারটাকে আমরা লক করে দিই, এই লেয়ারটা আমাদের লক হয়ে যাবে। এরপর আমরা যেটা করব, আবার ড্র টুলে চলে যাব। ড্র টুল থেকে এবার আমরা একটু হোয়াইট কালার সিলেক্ট করব। হোয়াইট কালার সিলেক্ট করার পর সেম কাজগুলো করবো, অর্থাৎ পেন সাইজটা একটু বাড়িয়ে নিব, স্মুথনেসটা একটু বাড়িয়ে দিব। হ্যাঁ, স্মুথনেসটা বাড়িয়ে দেওয়ার পর আমরা এখান থেকে নিয়ন ইফেক্টটা বাড়িয়ে দিব, দেন ব্লার রেডিয়াসটা আমরা হচ্ছে বাড়িয়ে দিব, অর্থাৎ ব্লার রেডিয়াসটাকে আমরা আর একটু বাড়িয়ে নিব। সো আমি এখান থেকে ব্লার রেডিয়াস যেটা আছে এটাকে একটু বাড়িয়ে দিলাম। ওকে, এরপর আমরা যেটা করব, আমার যেই মডেলটা আছে এটাকে জুম করে আপনি নিয়ে আপনি আবার এটার উপরে হালকা করে একটু ড্রয়িং করে দিবেন। আবার একটু ড্রয়িং করে দিচ্ছি। দেন এটাকে ধরে আমি একটু ছোট করে এই সাইড থেকে নিব। আপনি চাইলে পেন সাইজটা একটু ছোট করে নিতে পারেন। আমি নতুন করে আবার নিই। ড্র টুল থেকে হোয়াইট, দেন পেন সাইজটাকে আমি একটু এই সাইজ রাখি, স্মুথনেসটা একটু বাড়িয়ে দিলাম। ওকে, নিয়ন ইফেক্ট অন করে দিব, ব্লার রেডিয়াসটা একটু বাড়িয়ে নিব। দেন আস্তে করে আমরা এই সাইড থেকে এই যে হালকা করে আমরা হোয়াইট কালারটা ড্রয়িং করে দিব। দেন আবার সেম প্রসেসে আমরা অপাসিটিতে চলে যাব। অপাসিটিটা হালকা করে একটু কমিয়ে দিব, 25% অপাসিটিটা রাখলাম। অপাসিটি কমিয়ে দেওয়ার পর এবার আমরা সেম প্রসেসে আবার চলে যাব হচ্ছে ইরেজে চলে যাব। অপাসিটি কমানোর পর ইরেজ টুলে চলে এসেছি। দেন এখান থেকে আবার আমরা হচ্ছে এটা করে নিব। দেন এটাকে আমি ফুল করে দিচ্ছি। এরপর আস্তে করে এই সাইডগুলোকে আমরা স্মুথ করে নিব, এই সাইডগুলোকে একটু স্মুথ করে নিব। ওকে, সো এটাকে একটু স্মুথ করে নিলাম। এরপর আপনি ছোট বড় করে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখান থেকে এটা অ্যাডজাস্ট করে দিলাম।
ওকে, দেন এই লেয়ারটার কাজ শেষ, এটাকে আমরা লক করে দিব। এবার আমাদের নেক্সট স্টেপ, এবার আমাদের যেই কাজটা করতে হবে, আমরা সেম আবার ড্র টুলে চলে যাব। দেন এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করব। পেন সাইজটা এবার একটু ছোট রাখবো, আমি পেন সাইজটা এবার এরকম 10% রাখছি, স্মুথনেস 24% থাক, নিয়ন ইফেক্ট। দেন যে ব্লার রেডিয়াসটা এটাকে আমরা একটু বাড়িয়ে দিব, আমি এখান থেকে 8 দিলাম। দেন আমাদের সাবজেক্ট যেটা আছে মডেল, এইটার সাইডে এবার আমাকে ড্রপ করতে হবে, অর্থাৎ এই সাইডগুলোতে আমি একটু ড্র করে দিব। এই সাইড থেকে, এই যে সাইড থেকে আমি একটু ড্র করে দিব। ওকে, এটা আরো পারফেক্টলি করতে হবে, সো আমি আবার ড্র টুলে যাই। দেন পেন সাইজটা 8 থাক, স্মুথনেস 25% or 30% রাখি। দেন নিয়ন ইফেক্ট অন করে ব্লার রেডিয়াস 8 7 এরকম থাক। দেন আমরা মডেলটাকে একটু জুম করে নিব। ওকে, এবার এই সাইড থেকে আমরা হালকা করে, আচ্ছা আমাদের কালার সিলেক্ট করতে হবে হোয়াইট, হোয়াইট কালার সিলেক্ট করে আমরা এই দিক থেকে হালকা করে এটা একটু ড্র করে দিব, সাইড থেকে হালকা করে একটু ড্র করে দিব। ওকে, এরকম করে আমরা হালকা করে একটু ড্র করে দিলাম। এরপর আমরা যে কাজটা করব, যে লেয়ারটা আমরা ড্র করলাম এইটাকে আমরা টু ব্যাক দিয়ে দিব, অর্থাৎ মডেলের পেছনে যেন যায়, এটা মডেলের পেছনে থাকবে। সো এটাকে ধরে মডেলের পেছনে দিয়ে দিলাম। সো এই ইফেক্টটা মডেলের পেছনে থাকবে। দেন এটাকে ধরে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন একটু বড় ছোট করে। সো এটা পেছনে দিলে তখন জিনিসটা দেখতে আরো ভালো লাগবে। ওকে, দেন এইটাকে আমরা এবার লক করে ফেলি, এই লেয়ারটাকে আমরা লক করে দিই। ওকে, মোটামুটি আমাদের এখন কাজ একদমই হয়ে গেছে। আমরা এবার লাস্ট কাজটা করব, এটা হচ্ছে আমরা আবার চলে যাব ড্র টুলে। দেন এবার আবার হোয়াইট কালারটা সিলেক্ট করব, পেন সাইজটা এবার একটু কমিয়ে নিব, আমি 4% নিচ্ছি। দেন স্মুথনেস 24, ব্লার রেডিয়াসটা এবার একটু কমিয়ে দিব, একদম হচ্ছে 4 আর 5 এরকম।
White colour, pen size 5 4, neon effect on করে দিব। ব্লার রেডিয়াসটা 4 5 এ রাখবো, 4 রাখলাম। এরপর জুম টুল দিয়ে আমরা এটাকে জুম করে নেব ছবিটা। এরপর আমরা এবার ছোট করে আমরা ড্র করে দিব। এই দিক থেকে ছবিটার সাথে আমরা এভাবে আস্তে করে ড্র করে দিব। ওকে, ড্র করা কমপ্লিট। আমাদের কিন্তু ড্র করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে ইরেজার টুলে। ইরেজার টুলে যাওয়ার পরে আমরা এগুলোকে সব অন করে দিব। দেন এটাকে আমরা একটু শার্প করে নিব, এটাকে একটু শার্প করে দিব। ওকে, এটাকে একটু শার্প করে দিলাম চতুর্দিক থেকে। ওকে, মোটামুটি এটা শার্প হয়ে গেছে। এখন আমরা চাইলে অপাসিটি যদি বেশি থাকে তাহলে অপাসিটিটা একটু কমিয়ে বাড়িয়ে আমরা নিতে পারি। সো আমি এখান থেকে অপাসিটিটা 60% রাখছি। ওকে, দেন এই লেয়ারটাকে আমি লক করে দিলাম। সো মোটামুটি আমার কাজ শেষ। এবার আমি এটাকে জুম আউট করে দিব। জুম আউট করলেই আপনারা বুঝতে পারবেন যে মডেলের চেহারার মধ্যে একটা গ্লো ইফেক্ট চলে এসেছে, একটা লাইটিং ইফেক্ট আমরা ফেসের মধ্যে দেখতে পাচ্ছি। সো এটাকে আপনারা সময় দিয়ে আরো সুন্দর করে করবেন, সময় দিলে এটা আরো সুন্দর হবে। এরপর আমরা হচ্ছে টেক্সট টুলে চলে যাব। টেক্সট টুল থেকে আমরা এখানে টেক্সট নিতে পারি। সাপোজ আমি এখান থেকে টেক্সট নিচ্ছি গ্লোয়িং, গ্লোয়িং। দেন এটাকে আমরা একটা ফন্ট দিব। আমি ফন্ট এখান থেকে ফন্ট দিব, আচ্ছা বেবাস ফন্টটা আমি দিলাম। দেন আমি এটাকে একটু বড় করে নিই। দেন এটাকে আবার কপি করে নিব। দেন আমরা লিখবো হচ্ছে thumbnail. Okay, glowing thumbnail.
এটাকে যদি আমি একটু স্টাইলে আসি, স্টাইল থেকে আমি এটাকে একটু ইটালিক করে দিতে পারি। দেন এটাকেও আমি স্টাইল থেকে একটু ইটালিক করে দিব। ওকে, দেন এখান থেকে আমি একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করব। কালার থেকে গ্রেডিয়েন্ট কালার, দেন গ্রেডিয়েন্ট কালারে যাওয়ার পরে আমরা হালকা একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করে দিতে পারি। ওকে, সো মোটামুটি এই গ্রেডিয়েন্ট কালারটা আমি এখানে অ্যাপ্লাই করছি। এটাকে চাইলে আমরা এই দিক থেকেও ট্রাই করে দেখতে পারি। ওকে, নিচেরটা তো আমরা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করব। এখান থেকে আমি হচ্ছে ইয়েলো কালার সিলেক্ট করছি এক প্রান্তে, আর এক প্রান্তে আমি একটু অরেঞ্জ টাইপ। ওকে, এবার আমরা যেটা করব যে এইটাকে আমরা চাইলে একটু ড্রপ শ্যাডো দিতে পারি। শ্যাডোটা অন করে দিই, হালকা করে আমি একটু শ্যাডো দিয়ে দিলাম। আপনি চাইলে আরো অনেক কিছু করতে পারেন। ইনার শ্যাডো থেকে ইনার শ্যাডো অন করে দিতে পারেন। ইনার শ্যাডোটা আমি হোয়াইট দিচ্ছি, দেন রেডিয়াসটা একটু বাড়িয়ে দেই, অফসেট, হ্যাঁ এরকম। ওকে, সেম প্রসেসে থাম্বনেল, এটা তো আমরা চাইলে এই এখান থেকে হচ্ছে শ্যাডোটা অন করে দিতে পারি। দেন আমরা চাইলে ইনার শ্যাডো থেকে এটারও ইনার দিতে পারি। ইনার কালারটা আমি একটু ইয়েলো দিচ্ছি, এখানে ইয়েলো কালারের ইনারটা দিচ্ছি। দেন এটা ব্লার রেডিয়াসটা একটু বাড়িয়ে দিব, অফসেট কমিয়ে বাড়িয়ে দেখব। ওকে, দেন আমরা এই দুইটাকে একটা গ্রুপ করে ফেলবো। এই দুইটা লেয়ারকে আমরা একটা গ্রুপ করে ফেললাম। ওকে, দেন এটাকে আমরা ছোট বড় করে বা আমরা একটু ঘুরিয়ে, হ্যাঁ, এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো সুন্দর করে।
ওকে, আমাদের থাম্বনেল কিন্তু মোটামুটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমরা যদি আরো কিছু গ্রিড লাইন ইফেক্ট দিতে চাই, ব্যাকগ্রাউন্ডে গ্রিড লাইন দিতে পারি, বা আমাদের যদি কিছু থাম্বনেল তৈরি করা থাকে গ্লোয়িং থাম্বনেল, সেই থাম্বনেল গুলোকে আমরা এখানে ছোট করে অ্যাড করে দিতে পারি। ধরেন আমাদের একটা থাম্বনেল তৈরি করা আছে, আমরা থাম্বনেল গুলোকে এখানে অ্যাড করে দিই। আমি হালকা করে একটু বাঁকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা থাম্বনেল তৈরি করে দিলাম। তারপর আমরা আরেকটা থাম্বনেল যদি নিয়ে আসি, ধরেন এরকম ছোট ছোট কিছু থাম্বনেল আমি এখান থেকে অ্যাড করে দিয়ে দিলাম। ওকে, সো আমাদের গ্লোয়িং থাম্বনেলটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। সো এইভাবে আপনারা কিন্তু খুব সুন্দর করে থাম্বনেলে গ্লো ইফেক্ট দিতে পারেন, দিয়ে আপনি একটা সুন্দর থাম্বনেল তৈরি করতে পারেন। আপনি যদি চান গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড ইউজ করেন তাহলে জিনিসটা দেখতে আরো ভালো লাগবে। আমি যদি গুগলে যাই, গুগল থেকে আমি যদি সার্চ করি grid line background, grid line background লিখে সার্চ করলে এরকম অসংখ্য গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। সেখান থেকে আমরা যে কোনো একটা গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড ইমেজ, এখানে আরো আছে। ওকে, আমরা এখন এই গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ডটাকে এখানে ব্যবহার করবো। আমি ইম্পোর্ট থেকে একটা গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, দেন এটাকে আমি বড় করে দিলাম। এবার এটাকে ধরে আমরা নিচে নিয়ে আসবো মডেলে। ওকে, দেন এটার অপাসিটিটা একটু কমিয়ে দিব, অপাসিটিটা হালকা করে একটু কমিয়ে দিব। আমরা এখান থেকে 30% রাখতে পারি। ওকে, তো দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যদি এক্সপোর্ট করতে চাই, জাস্ট 3 ডটে ক্লিক করে এক্সপোর্ট ইমেজ থেকে আলট্রা মোডে আমরা এটাকে এক্সপোর্ট করে নিব। সো সেম প্রসেসে আপনারা খুব সুন্দর করে এরকম গ্লোয়িং থাম্বনেল গুলো মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। সো আপনারা আরো একটু সময় নিয়ে ভালো করে প্র্যাকটিস করলে এর থেকে আরো ভালো বেটার রেজাল্ট আসবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।